বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি দীর্ঘদিনের চেয়ারপারসন এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক শূন্যস্থান তৈরি করেছে। গত ২৩ নভেম্বর রাত থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গত মঙ্গলবার তার মৃত্যুর খবর পৌঁছার পর হাসপাতালের প্রাঙ্গণে জাতির শোকের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সমর্থক, দলীয় নেতাকর্মী এবং সাধারণ নাগরিকরা হাসপাতালের গেটের সামনে নীরবে দাঁড়িয়ে চোখের জল মুছে প্রার্থনা করছিলেন। বিএনপি কর্মী রিয়াদুল ইসলাম বলেন, এই খবরের কারণে আমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। যেহেতু তাকে দেখার সুযোগ নেই, তাই সবাই বাইরে অপেক্ষা করছে। বুধবার ঢাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে তার জানাজায় দেশ জুড়ে হাজার হাজার বিএনপির সমর্থক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং বিদেশি কূটনীতিকরাও। এটি প্রমাণ করে খালেদা জিয়ার রাজনৈতিক প্রভাব দেশের সীমানা পেরিয়ে বিস্তৃত ছিল। তবে শোকের আড়ালে খালেদা জিয়ার মৃত্যু বিএনপির জন্য একটি রাজনৈতিক সংকট ও সম্ভাব্য বিচ্ছেদের মুহূর্ত। আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে দলটির প্রচারণায় নামছেন বিএনপির এই নেত্রীকে ছাড়াই, যিনি বছরের পর বছর অসুস্থতা এবং রাজনৈতিক নিষ্ক্রিয়তার পরও দলের ঐক্যর চূড়ান্ত প্রতীক ছিলেন। বিশ্লেষকরা বলেছেন, খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির সম্পূর্ণরূপে খালেদা পরবর্তী যুগে প্রবেশ করেছে, যেখানে দলের নেতৃত্ব, কর্তৃত্ব এবং জবাবদিহিতা তার পুত্র এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর কেন্দ্রীভূত হয়েছে। দলের ভূত সংহত করা এবং ২০২৪ সালের জুলাইয়ের অভ্যুত্থান ও পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর পুনর্গঠিত রাজনৈতিক দৃশ্যপটে প্রতিযোগিতা করার দায়িত্ব তারেকের উপর পড়েছে। খালেদা জিয়ার অনুপস্থিতি তারেক রহমানের পরীক্ষা। কয়েক দশক ধরে খালেদা জিয়ার প্রাসঙ্গিকতা কেবল আনুষ্ঠানিক নেতৃত্বের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। প্রথম সারির রাজনীতিতে অনুপস্থিত থাকলেও তিনি দলের নৈতিক কেন্দ্র এবং চূড়ান্ত কর্তৃত্ব হিসেবে কাজ করেছিলেন। দলের অভ্যন্তরীণ কোন্দল নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে তার উপস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত।